দর্শক, এই মুহূর্তে সরাসরি আরজিকর কাণ্ডে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের উদ্যোগে এক বৃহত্তম আন্দোলন এবং প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন ডায়মন্ড হারবারের প্রতিবাদী মুখ অ্যাডভোকেট মজনু লস্কর। কি বলবেন আজকে?
আজকে আজকের পশ্চিমবঙ্গ একেবারে অন্ধকার। এখানে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভূমি সংস্কার মন্ত্রী, একেবারে সাতটা বড় বড় গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিয়ে রেখেছেন আমাদের মমতা ব্যানার্জি। তার বয়স সত্তর বছর, যার ফলে নাজেহাল ল্যাজে গোবরে হয়ে গেছে। এই সময় আমরা চাইছি যে দিদি যেহেতু আমাদের জনগণের অর্থাৎ রাজ্যের মানুষের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব তাঁর, তিনি পুরোপুরি ফেলিওর। সেজন্য আমরা চাইছি আগামী দিনে কোনো আর মেয়ে এইভাবে আমাদের বোন উড়ে না চলে যায়, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। কারণ এই মুখ্যমন্ত্রী পারবে না আমরা জানি, কারণ আনিস খানের বিচার দিতে পারেনি, আমাদের ওই হালদারের বিচার দিতে পারেনি, আবু সিদ্দিকী হালদারের বিচার দিতে পারেনি, আবার আমাদের তিলোত্তমা, ইনি বিচার দিতে পারবে না। ওনার বয়সের ভারে একেবারে ভারাক্রান্ত এবং ওনার সব থেকে ভালো সসম্মানে পদত্যাগ করলেই রাজ্যের মানুষ মুক্তি পাবে। কারণ ইনি যখন থেকে ক্ষমতায় এসেছে তখন থেকে মানুষের উপর পুলিশি অত্যাচার বেড়েছে, রাজনৈতিক গুন্ডাদের অত্যাচার বেড়েছে, দুষ্কৃতীদের অত্যাচার বেড়েছে, দুর্নীতি রন্ধে রন্ধে, কর্মসংস্থান নেই, শিক্ষার বেহাল অবস্থা, স্বাস্থ্যের বেহাল অবস্থা। সব থেকে ভালো হয় মুখ্যমন্ত্রী তিনি রিজাইন দিয়ে দিলে সব থেকে ভালো হয়, ওনার সম্মানটা থাকলে মানুষের মুক্তিটা পায়। কারণ ন্যায় বিচারটা পেতে গেলে মুখ্যমন্ত্রীর পদত্যাগটা অতি অবশ্যই প্রয়োজন।
স্যার, আরেকটা বিষয়, মুখ্যমন্ত্রী তিনি নিজেই আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানিয়েছেন, রাস্তায় নেমেছেন, এই বিষয়ে কি বলবেন আপনি?
এটা সেই বিন তুঘলকের মতো ব্যাপার। রাজ্যের মানুষ ওনাকে মুখ্যমন্ত্রী করেছিল ল অ্যান্ড অর্ডার মেনটেনেন্স করার জন্য, জাস্টিস পাওয়ার জন্য ওনার কাছে। আজকে উনি রাস্তায় হাঁটছেন মানে কি তিনি ফেলিওর, তিনি এখন দ্বিধাগ্রস্ত, তিনি বিকারগ্রস্ত, তিনি বিন তুঘলকের মতো হয়ে গেছে। মানুষ জাস্টিসের জন্য ওনাকে নির্বাচিত করলো, উনি আবার রাস্তায় হাঁটছে। আবার দেখুন সুপ্রিম কোর্টে দোষীদেরকে বাঁচাবার জন্য রাজ্যের ট্যাক্সের টাকাতে হ্যাঁ একুশখানা লয়ার, যাদের ফিস প্রায় কয়েক কোটি টাকা, রাজ্যের টাকা মানে একুশখানা লয়ার সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছে আমার আপনার জনগণের ট্যাক্সের টাকা, যেটা কিন্তু অন্যায়। তিনি দুষ্কৃতীদের যারা দোষী তাদেরকে বাঁচাতে চাইছে, আবার তিনি রাস্তায় নামতে চাইছেন। এটা একটা বিকারগ্রস্ত মহিন মানুষের এটা পরিচয়, সম্পূর্ণ বিকারগ্রস্ত।
স্যার, আরেকটা লাস্ট বিষয়, টোয়েন্টি সেভেন আগস্ট যে নবান্ন অভিযান ছিল ওটা ছাত্র আন্দোলন বলে খ্যাত হয়েছে, এই বিষয়ে যদি কিছু বলতেন একজন অ্যাডভোকেট হিসেবে, একজন দেশের আইএসএফের প্রার্থী হিসেবে। এবং
দেখুন, এখানে একটা বিষয় জানুন, যতদিন এই তৃণমূল আর বিজেপি থাকবে ততদিন মানুষের অধিকার, মানুষের ন্যায় পাবে না। এই তৃণমূল আর বিজেপির অশুভ আঁতাতের ফলে দেখবেন একের পর এক আমাদের এখানে পার্টি ক্যাডারদের গায়ে হত্যা হচ্ছে, হ্যাঁ।
এখানে পুলিশের
পার্টি ক্যাডারদের দ্বারা হত্যা হচ্ছে, সে হত্যার কিন্তু বিচার রেজানুর পেল না, আবু সিদ্দিকী হালদার পেল না, তিলোত্তমা পাবে না, আমাদের যে হাঁসদা মারা গেল জঙ্গলমহলে সেও পাচ্ছে না। একমাত্র মোদি আর মমতা যতদিন এই দেশ এবং রাজ্যে থাকবে, রাজ্য বা দেশের মানুষ কোনো জাস্টিস পাবে না। সুতরাং আমরা চাইছি মমতা ব্যানার্জির পদত্যাগের সাথে সাথে মমতা ব্যানার্জিরও মুখ্য প্রধানমন্ত্রী মোদিরও পদত্যাগ চাইছি।
অসংখ্য ধন্যবাদ।
এখানে আমাদের পূর্ব ঘোষণা মতো আমাদের মিছিল যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ আমাদেরকে কলকাতা পুলিশ আটকাচ্ছে যে ওয়ান ফর্টি ফোর আছে। সেজন্য আমাদের যারা কর্মকর্তা আছে এই বিষয়টি শান্তিপ্রিয়ভাবে যাতে অ্যাডজাস্ট করা যায় সেইভাবে প্রসেস চলছে। কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা শান্তি শৃঙ্খলাতে বিশ্বাসী, আমরা ন্যায়পরায়ণে বিশ্বাসী, আমরা মানুষের ন্যায় দেওয়ার জন্য রাস্তায় নেমেছি। আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না, আমরা জানি পুলিশের সাথে আমরা সহযোগিতা করছি। যেভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে মিছিল যাবে আমরা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কোনো চক্রান্ত মনে করছেন?
চক্রান্ত আপনাদের দেখছেন তো, তিলোত্তমা হত্যা তো চক্রান্ত, রেজানুর হত্যাকাণ্ড তো চক্রান্ত, আপনার আবু সিদ্দিকীও তো চক্রান্ত, এটা পুলিশের চক্রান্ত, এটা বলার কি আছে? যতক্ষণ এই পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করবে রাজ্যের মানুষ বাঁচবে না। দেশের প্রধানমন্ত্রী মোদী না পদত্যাগ করলে দেশের মানুষ বাঁচবে না, এটা পরিষ্কার কথা। এটা একটা অরাজকতা চলছে, অন্ধকারময় যুগ চলছে। মোদি আর মমতার একটা অন্ধকারময় যুগ চলছে। এই অন্ধকারময় যুগ থেকে বেরিয়ে আসতে গেলে মোদিরও পদত্যাগ প্রয়োজন, মমতারও পদত্যাগ প্রয়োজন। যারা সেকুলার, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সাথে এগুতে চায় সেরকম পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা চাইছি এরকম আমাদের মতো পার্টি এগিয়ে আসুক, কারণ এরা একেবারে বিভিন্ন দুর্নীতিতে একেবারে ভরাপূর্ণ হয়ে গেছে। মোদির যেমন হয়েছে, মমতার তেমন হয়েছে। দেখুন এই সিবিআই, সিবিআই এতদিন কি করছে? সিবিআইয়ের দায়িত্ব তো আপনার হোম মিনিস্ট্রি অমিত শাহ এবং প্রধানমন্ত্রী আপনার ইয়ে মোদিজি, তাহলে তারা কি করছে? এখানে মুখ্যমন্ত্রী যেমন পুলিশ মন্ত্রী তার হাতে পুলিশ, সিবিআই আছে আপনার বিজেপির হাতে। তাহলে এটা বড় ফুল, ছোট ফুল এখন বিপদে পড়েছে, বড় ফুল বাঁচাচ্ছে। এটা রাজ্যের তৃণমূল সরকার আর কেন্দ্রের বিজেপি সরকারের একটা অশুভ আঁতাত। এই আঁতাতের ফলে কেউ জাস্টিস পাবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমেছে যাতে জাস্টিস পাওয়ার জন্য। এই দুজনের অশুভ আঁতাত যতদিন খতম হবে, অর্থাৎ মমতা ব্যানার্জির যেমন পদত্যাগ চাইছি আমরা, সাথে সাথে কেন্দ্রের মোদিরও পদত্যাগ চাইছি। কারণ সিবিআই এতদিন কি করছে এটা জানা উচিত।
আজকে আজকে বেশ তেইশ থেকে চব্বিশ দিন হয়ে গেল সিবিআই হাতে এই এই ইনভেস্টিগেশনের দায়িত্বটা চলে গেল, তো এখনো পর্যন্ত কোনো রকম কাউকে এখনো পেল না, অথচ কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করলো। তো সিবিআইয়ের উদ্দেশ্যে কি ভাষণ দেবেন আপনারা?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি পুলিশকে দিয়ে এবং তার সিন্ডিকেট বাহিনীকে দিয়ে সমস্ত তথ্য লোপাট করে দিয়েছে। লোপাট করে দেওয়ার পর সিবিআইকে দিয়েছে। এবার সিবিআইয়ের হাত পা বাঁধা, হোম মিনিস্ট্রি থেকে যতক্ষণ না অর্ডার দেবে ফুল ফেজে ইনভেস্টিগেশন ততক্ষণ হবে না। এটা শো অফ হচ্ছে, সিবিআই শো মানে এটা কি বলে ব্রেন ওয়াশ করছে। একটা সংগঠিত অপরাধ হয়েছে, তার জন্য সিবিআই যেটুকু করার দরকার রুটিন মাফিক ইনভেস্টিগেশন হচ্ছে।
একেবারে বন্ধুরা, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি।